আমার নবীর অপমান, আমার নবীর অপমান। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে নিয়ে কটূক্তি করার মতন দুঃসাহস শুধু বাংলাদেশে নয়, ভূখণ্ডের কারো সাহস নাই। এবং তার প্যারে হাবিব আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি, তাকে যদি আমরা ভালোবাসতে না পারি, লা ইউমিন, আমরা কখনোই মুসলমান হতে পারবো না। তো সেই রসুলকে নিয়ে কটূক্তি করবে আর আমরা মুসলমান ঘরে বসে থাকবো, এটা কখনোই হতে পারে না।
দুইটা নাস্তিক আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কটূক্তি করেছে, এটা আমরা শুনেছি না সবাই? এর প্রতিবাদে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এখন অল্প সংখ্যক, সামনে আমরা এমন কর্মসূচি দেব যে কর্মসূচির কারণে এই নাস্তিক বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গগনচুম্বী সম্মানকে কটূক্তি করে আল্লাহর সামনে গোস্তাখিমূলক কথা বলে দুই নাস্তিক এই বাংলার আকাশে বাতাসে এখনো ঘোরাফেরা করছে এবং তাদেরকে সরকার এই সরকারের এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে সম্মানজনক দুইটা পদ দিয়ে এখনো বহাল তবিয়তে রেখেছে। আমরা সরকার বাহাদুরকে স্পষ্ট করে জানাতে চাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ পাকের শানে, মুসলমানদের শানে, কোরআন এবং সুন্নাহর শানে যেই ব্যক্তি কটূক্তিমূলক কোনো কথাবার্তা বলবে আর তারা বাংলার আকাশে বাতাসে ঘোরাফেরা করবে, এটা বাংলার আপামর জনসাধারণ মুসলমান তা মেনে নিতে পারে না, পারে না। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার পিতা, তোমার মাতা অন্য কোন ব্যক্তির চেয়ে আমি নবীকে সবচেয়ে বেশি ভালো না বাসবে। আমরা রাসূলকে ভালোবাসি, আমাদের জানের চাইতেও বেশি ভালোবাসি আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় সুধী, বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে যে কর্তৃপক্ষ, আমরা জানি, সেটাকে আমরা সংক্ষেপে বলি NCTB, National Curriculum and Text Book Board. এই বোর্ডের যারা দায়িত্বশীল রয়েছে তাদের মধ্যে এক কুলাঙ্গার, যার নাম রাখাল রাহা, এবং তার এক সহযোগী দোসর সোহেল হাসান, সংক্ষিপ্ত নাম গালিব, এই দুই অসভ্য কুলাঙ্গার একাধারে আল্লাহ এবং আল্লাহর রসুল উভয়ের সম্পর্কে এত জঘন্যতম শব্দ ব্যবহার করেছে তাদের ফেসবুক স্ট্যাটাসে, সোশ্যাল মিডিয়ায়, যেটা তারা ছেড়ে দিয়েছে, এত জঘন্য, এত অসভ্য কথা ব্যবহার করেছে যা কোনো মুসলমান তো দূরের কথা, মানব সন্তান হিসাবে যে নিজেকে দাবি করে, মনে করে, তার মুখ দিয়ে এমন কথা বের হতে পারে? এ অসভ্য, এ কুলাঙ্গার, এ মানবরূপী জানোয়ার, তার বক্তব্যের প্রতিবাদে সারা দেশে বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা হয়েছে, মিছিল হয়েছে, মানববন্ধন হয়েছে। তারই ধারাবাহিকতায় দারুস সুন্নাত খেদমত কমিটির উদ্যোগে মঠবাড়িয়া তাওহীদি জনতার অংশগ্রহণে আজকের এই বিক্ষোভ মিছিল, সমাবেশ এবং মানববন্ধন সভা। প্রিয় সুধী, কথা একটা, এ জমিন আল্লাহর, এই জমিন আল্লাহর হাবিবের, এই জমিনে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধী কোন মানুষকে এই জমিনে বরদাস্ত করা হবে না। যুগে যুগে যত কুলাঙ্গার আছে, যারা ছিল, তাদেরকে যেভাবে ছেটিয়ে এই জমিন থেকে বিদায় করা হয়েছে, আজও যারা ইসলামের সাথে, আল্লাহর সাথে, আল্লাহ রসুলের সাথে লাগতে আসবে, তাদেরকে জোতা পিটা করে, ঝাড়ু পিটা করে এই জমিন থেকে বিদায় করে দিতে হবে। প্রিয় সুধী, যতটুকু জানতে পেরেছি, রাখাল রাহাকে তার পদ থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু এটা তার অপরাধের সামান্যতম বিচার হয়েছে। অনেক দেখেছি এই জমিনে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে ইহুদি, মুশরিক, মুনাফিক, বেঈমানদের, এই নাস্তিকদের একটা এজেন্ডাও বাস্তবায়ন হতে দেওয়া হবে না, হবে না, হবে না।